পেঁয়াজ, আদা, রসুন এগুলা নিয়ে বসছি। মানে ইউটিউবে এটা আমার লম্বা করে মনে হয় চার পাঁচ নাম্বার ভিডিও মনে হয়। তো যাই হোক, এখন থেকে এরকম লম্বা করে ভিডিও করব, মানে এরকম এটা লম্বা, এটা তো লম্বাও না, এটা কি বলে আমাদের এদিকে পাতলা বলে, হ্যাঁ। তো এভাবে পাতলা করে ভিডিও বানাবো। আদা, রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে বসছি, এগুলো কাটাকুটি করতেছি। রান্না করার সময় না খুব ঝামেলা হয় যদি এগুলো করা না থাকে, এই মশলাগুলো যদি বাটা না থাকে খুবই ঝামেলা হয়। তো ভাবলাম যে এগুলো ঠিকঠাক করে নিই, কাটাকুটিটা করে নিই, নাহলে হচ্ছে না। তো সবগুলো আমি এখানে সবগুলোই ইয়া করে নিব, আদা, আদা রসুন আর হচ্ছে যে কাঁচা জিরা আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানায় রেখে দিব। মাছ টাছ রান্না করতে তো ওই মশলাটা লাগেই, মানে আমি বাটা মশলা, পেঁয়াজ বাটা মশলা দিয়ে মাছটা রান্না করি। তো এটা বেটে রেখে দিব। ফ্রিজে রসুনটা বাটাই আছে, জিরাও বাটা আছে, শুধু এই পেঁয়াজ বাটাটাই নাই, তো এটাই বেটে রেখে দিব। আর আদা বাটাটা নাই, আদাটাও বেটে রেখে দিব। তো এগুলো জানি না এগুলোর খোসা ছাড়াতে ছাড়াতে কতক্ষণ লাগবে। আমি অলরেডি এখানে প্রায় এক ঘন্টা থেকে বসে আছি, এক ঘন্টা হয়ে গেল। আমি একটু আগে আরও অনেক কাজ করছিলাম, লেবু লেবু দিয়ে হচ্ছে যে ইয়ে বানালাম, অনেকগুলো লেবু ছিল বাসা, আমার এক বাসার, মানে আমি যে বাসায় থাকি এ বাসায় তিনতলার এক ভাবি আমাকে এতগুলো লেবু দিছে, মানে এক কেজির ওপরে লেবু তো হালি হিসেবে বিক্রি হয়, কিন্তু উনি আমাকে এতগুলো লেবু এনে দিয়েছে গ্রামের বাসা থেকে। তো লেবুগুলো পেকে গিয়েছিল, তো আমি ঠিক করলাম যে এগুলোকে না পচায় তাহলে এক কাজ করি, বরফ করে দেয়, পরে আমার ফেসে লাগাবো। লেবু তো আমাদের রূপচর্চার কাজেও লাগে। তো ওইটা চিন্তা করে হচ্ছে যে আমি ইয়ে করলাম, ওইগুলোকে আইস করতে দিয়ে দিলাম ফ্রিজে, কাটাকুটি করার পরে। তো ওই কাজটা করতে করতে প্রায় আমার এক ঘন্টা সময় লেগে গেল। তো আমি চিন্তা করলাম যে যেহেতু বসেছি তাহলে আজকে আমার এক্সট্রা যে কাজগুলো আছে এগুলো আজকে আমি করে উঠবো, তারপরে যা হবে দেখা যাবে। আমি এখন পর্যন্ত ভাতও খাইনি, কি বলবো, ভাতও খাইনি আমি এখন পর্যন্ত।
পানি পড়েছে।
মেয়েকে লেবুর শরবত দিলাম, ও তো একটু পরপর খায়, এই যে একটু পরপর ও খায়, ওকে খাওয়াই দিলাম। তো একটু খিদা লাগুক ওর বেশি করে তাহলে খাবে। এখনকার বাচ্চাদেরকে তো জোর করে খাওয়ানো যায় না, ডাক্তাররা নিষেধ করে যে জোর করে আপনারা খাওয়াবেন না। তো একটু পর পর খেতে দেয়, এই জন্য জোর করে একবার বেশি করে দেয় না যে আবার কোনো দুর্ঘটনা ঘটে গেলে নিজেকে ক্ষমা করতে পারবো না। যাক, ও যতটুকু খেতে চাচ্ছে ততটুকুই দিই। আর এই তো এখন এগুলো কেটে নিই, কেটে নিয়ে আবার হচ্ছে যে আপনাদের সামনে দেখবো, আসবো। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কি আপনাদের সাথে শেয়ার করি, গল্প করতে করতে হচ্ছে যে এগুলো কাটাকুটি করি তাহলে তাড়াতাড়ি হবে। সেটা হচ্ছে যে আমি রাইহানা বুড়ি যখন কি বলবো হয়, মানে রাইহানা বুড়ি যখন জন্মালো এই পৃথিবীতে, আলো দেখলো পৃথিবী, তখন হচ্ছে যে ফুল নিয়ে আসছে, দেখছেন? ওকে নিত্য নতুন খেলনা লাগে, ও জীবনেও একটা ওর যেগুলো খেলনা আছে এগুলো নিয়ে খেলবে না, হয় ওকে ফুল এনে দিতে হবে, না হলে ওর বাবা বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসবে, তাহলে হচ্ছে যে ও খেলবে, আদারওয়াইজ ও জীবনেও খেলবে না। আর যেটা বলছিলাম, আমা-, আমি আমার কষ্টের একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি তিন বছর ধরে টানা ভিডিও করতেছি, জানেন? তিন বছর। আমি জানি না কেউ বিশ্বাস করবে না, তিন বছর ধরে এইরকম মাথায় হিজাব পরে, মাথায় হিজাব পরা কতটা কষ্ট এটা যারা ক্যারি করেন হিজাব তারা বুঝবেন। যদিও আমি সারা বছর ক্যারি করতে পারিনি, মাঝে মাঝে, আম, ছেড়ে দিয়েছি, মাঝে মাঝে আবার পরে থেকেছি। যখন অনেক গরম সহ্য করতে পারতাম না তখন দেখা যেত যে আমি কন্টিনিউ করতে পারতাম না হিজাব পরাটা। কিন্তু বিশ্বাস করেন আমার খুব ইচ্ছা যে আমি হিজাব কন্টিনিউ করব, কিন্তু যখন দেখি যে না আমার কাজের কোনো হচ্ছে যে ফল পাচ্ছি না, তখন খুব কষ্ট লাগে, খুব কষ্ট পাই। তিন বছর ধরে ভিডিও বানাতে, বানাতেছি আমি, কিন্তু আমি, আমি সেভাবে কোনো ফলাফল পাই না। এই জন্য আমার খুব আফসোস, মাঝে মাঝে আমি দিশাহারা হয়ে পড়ি যে আসলে কি আমার দ্বারা হবে। মানুষ ছয় মাস সাত মাস একটানা কাজ করার পরে একটা সময় হচ্ছে যে সে সফলতার মুখ দেখে, তাই না? দেখছে তো। কিন্তু আমার ক্ষেত্রে না ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি তিন বছর ধরে একটানা কাজ করতেছি, বাট এখন পর্যন্ত আমি সেইভাবে কোনো সফলতা পাই নাই। এর মধ্যে শুধু আমি, আ, চারটা না পাঁচটা, চারটা মনে হয়, চারটা পাঁচটা, পাঁচটা পেমেন্ট পাইছিলাম। পাঁচটা পেমেন্ট পেয়ে হচ্ছে যে, উম, দেখাবো আপনাদেরকে আমি কি কি কিনছি আর সংসারে খরচ করছি, আর একটা, একটা আইফোন কিনেছি, এই এতটুকুই। তো আমি তিন বছর থেকে মানে আমার পরে যারা ফেসবুকে কাজ করতে শুরু করেছিল, উম, বা অনলাইনে প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ভিডিও বানানো শুরু করেছিল, তারাও হচ্ছে যে অনেক বড় বড় এখন সেলিব্রিটি, বাট আমার কিছু হয় না। আমি জানি না যে আসলে আমার কোন জায়গাতে গাফিলতি। আমি এত চেষ্টা করছি, এত হাড় ভাঙা পরিশ্রম করছি, তারপরেও হচ্ছে যে আমি চা আমার ভাগ্য, অনেকে বলে যে, আম, তোমার ভাগ্যে নাই, আবার কেউ কেউ বলে যে, উম, পরিশ্রম করতে থাকো, আল্লাহ এক সময় তোমাকে হচ্ছে যে সফলতা দিবে, কষ্ট করলে কেষ্ট মেলে। তো আমি কষ্টটা করছি, আমি জানি না কবে আমার কেষ্ট মিলবে বা আদৌ মিলবে কি না। খুবই হতাশ। আল্লাহর কাছে আমি এতটুকুই চাই যে আমি আমাকে, আমাকে এক্সট্রা করে কিছু বোনাস দেওয়ার দরকার না। আমি যে কষ্টটা করছি আমাকে এই, এটা, এটা পারিশ্রমিক দিলে আমি অনেক খুশি হয়ে যাব। কি বলো? পুতুল নিয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছে। আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, তারপরে আমার আমার ছেলে, আমার ভাই, মানে আমাদের ফ্যামিলিটা না খুবই ছোট, বাট তারপরেও আর্নিংয়ের দিক থেকেও অনেক ছোট। কারণ যে আর্নিং বলতে শুধু আমার হাজব্যান্ড আর্নিং করে, আমার শ্বশুর টুকটাক জায়গা জমিতে কাজ করে, আর আমার বাবাও বেকার, মানে কোনো কিছু করে না, অসুস্থ, আর আমার ভাই পড়াশোনা করে। তো আমার মাথায় কত দায়িত্ব এটা বুঝতেই পারছেন। এত কিছু দায়িত্ব পালন করতে গিয়ে আমি মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি, খুব অসহায় লাগে নিজেকে। যাই হোক, আরও অনেক অনেক গল্প আছে, পরে একদিন করবো। এখন আগে পেঁয়াজ রসুন এগুলো কেটে নিই, তারপরে এগুলো কাটার পরে আবার আপনাদের সামনে আসছি। এই তো আমার আদা রসুন পেঁয়াজ এগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে বাটবো। তো বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, বাট বৃষ্টি হচ্ছে। এত সুন্দর লাগছে বাইরেটা দেখতে, অনেক সুন্দর লাগছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে এই যে বৃষ্টি। এখন তো অনেক আস্তে হচ্ছে, একটু আগে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আমার গাছগুলো বৃষ্টি দেখে কান্না করছে, মানে ওরা বৃষ্টির পানি পাচ্ছে না। আমি মাঝে মাঝে এগুলোকে ছাদে দিয়ে আসি বৃষ্টির পানি খাওয়ার জন্য, তো কয়েকদিন আগে দিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের পাশের বাসার ছাদ, মানে উল্টা দিকের একটা বাসা, বাট অনেক গাছ লাগায় ওরা, অনেক সবজি অনেক কিছু গাছ ওরা লাগায়। অনেক দেরি হয়ে গেল, মনে হয় তিনটা বেজে পার হয়ে গেছে, সাড়ে সাড়ে তিনটা মতো। এখন আমার মেয়েকে নিয়ে এখন খাবো। আর এগুলো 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 পরে এগুলো পরে আমি ইয়া করবো, ব্লেন্ডারে এগুলো পরে বাটবো, এখন এখন বাটবো না, এখন রেখে দিব। এখন আমরা ভাত খাবো। আজকে রান্না করেছিলাম হচ্ছে যে সবজি, সবজি রান্না করেছিলাম আর মাংস, মায়ের বাড়ি গিয়েছিলাম, ওইখানে মাংস মা দিয়েছিল রান্না করে। এই যে মাংস একটু গরম করবো এখন, মাংস একটু গরম গরম না হলে ভালো লাগে না, যদিও জমে নাই, বাট তারপরে একটু গরম করে নিব। আমার এই গ্যাসের চুলাটা না কেন জানি শব্দ করে, প্রচুর শব্দ করে এটা। আর সবজি রান্না করে রেখেছি এখানে, সবগুলো সবজি, কচু, তারপরে ঢেঁড়স, আলু, পেঁপে, এগুলো দিয়ে একটা সবজি রান্না করে রেখেছি। মাংস একটু, তারপরে একটু সবজি দিয়ে গরম গরম ভাত খাইতে তো অনেক ভালো লাগে। আর বৃষ্টি তো আছে। এই যে আমার বাসার জানালা দিয়ে যদিও খুব একটা ভালো ভিউ দেখা যায় না। একটু ভাত নিয়ে নিই, অনেকক্ষণ থেকে না খাওয়া দাওয়া করে আছি, আমার মেয়েটারও খিদা লাগছে আমি বুঝতে পারছি।
হাত দিয়ে তুলে দিলাম, হাত দিয়ে তুলে নিলাম, আর চামচ দিয়ে তোলার ধৈর্য নাই আমার, হাতে নিয়ে নিলাম। আমার খুব ছোট্ট একটা সংসার, হ্যাঁ, খুব সাধারণভাবে জীবনযাপন করি। একটু মাংস নিয়ে নিই, মাংস খেতে আমার খুব ভালো লাগে, আর গরুর মাংস হলে তো কথাই নেই। গরুর মাংস আমি খুব পছন্দ করি খেতে। গরু খাসি যাই বলেন না কেন, মানে মাংস ব্যাপারটাই আমার কাছে খুব মজার। আর মাংসে যে যে তেলটা আছে না, এই যে এরকম তেল, এটা খাইতে তো আমাকে আরও বেশি মজা লাগে, অনেক পছন্দ করি আমি খাইতে। আমরা যেহেতু মা মেয়ে খাবো তাই একটু বেশি করে নিলাম। হুম, আমার মেয়েটাও তেল খেতে অনেক পছন্দ করে, ওর জন্য একটা নিই। ঝোলও মুছে নিলাম, বুঝছেন, মানে যেটুকু আমার ভাগে উঠবে কিছুই ছাড়া যাবে না। একটু তরকারি নিয়ে নিই, ব্যাস হয়ে গেছে। এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই, ঢেকে রেখে দিলাম। এখন আমরা মা মেয়ে এটা খাবো। আম্মু আসো শোনা, ভাত খেতে হবে, ভাত খেতে হবে শোনা, ভাত খেতে হবে। এখন আমরা খাবো মা মেয়ে। কি খাচ্ছো দেখি? আরে তোমার নাম যে অ্যাডভার্টাইজ হয়ে গেল,
কি যে
তোমার নাম পেছনে নাম লেখা আছে তোমার গায়ে।
দিও না,
কেউ
ওই কোচিং সেন্টারে ইয়ে হয়ে যাবে, মার্কেটিং হয়ে যাবে।
এই যে আমার মাম্মি ঘুম থেকে উঠে গিয়েছে, এই তো। তুমি ঘুমিয়েছিলে? হ্যাঁ? আর ওই যে প্যান্ট পরে আছে, মুতু করে দিয়েছে বিছানায়। আল্লাহ, ঘরটার কি অবস্থা দেখেন, আমার পরিটা ঘরটার কি অবস্থা করেছে। এইদিকে আমার সাহেব একটা গাছ নিয়ে এসেছে। এই যে আমি ফুলের গাছ অনেক পছন্দ করি, এই জন্য সে এটা নিয়ে আসছে, লাগাবো তাই। একটু পরে লাগাই এটাকে। ও মা, দুইটা নিয়ে আসছে, এই যে দুইটা নিয়ে আসছে। গাছ দুইটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে গাছ দুটা, কিন্তু গাছ লাগানোর মতো মাটি না। আরে বৃষ্টি, বৃষ্টি তো এখনো হতেছে। হুম, মুটু, ওকে ওকে। মেয়ের জন্য পাস্তা বানাচ্ছি। মেয়েটা কিছু খায় নাই, মানে ঘুম থেকে উঠলো তো পাস্তা খাবে বললো, এই জন্য আমি তেল দিয়ে একটু পাস্তা বানাই দিলাম, ডিম দিয়ে। সবজি টবজি কিছু দেই নাই, শুধু পাস্তাগুলোকে ডিম দিয়ে সিদ্ধ করার পরে ভেজে দিলাম।
একটু বেশি করে সিদ্ধ করেছি যেন ও খেতে পারে। তো হয়ে গেছে আমার, এখন আমি গ্যাসটা অফ করে দিব। পুরোটাই খেতে পারবে না, কিন্তু যতটুকু পারে। কালকে থেকে পাস্তা খেতে চেয়েছে আমার পাখিটা, বাট আমি কালকে বা ছিল না, ওর বাবা নিয়ে আসে নাই, এখন ওর বাবা নিয়ে আসলো, এখন বানিয়ে দেবো। এই তো মা পাস্তা হয়ে গেছে সোনা। ও আবার কাঁটা চামচ দিয়ে পাস্তা খায়। দাঁড়াও নিয়ে আসছি। এটা হচ্ছে আমার সেলফ, মানে আমার খাবার দাবারের যত কিছু সব কিছু এটাতেই রাখি। তো হয়ে গেছে, এটা একটু ধুয়ে দিই, একটু ধুয়ে দিই, এই দিয়ে দিলাম। আম্মু পাস্তা, পাস্তা খাও, খাও আম্মু খাও। হুম, আস্তে আস্তে খাও, গরম কিন্তু একটু। হ্যাঁ।